এই ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের বিজনেস সম্বন্ধে জানতে চলেছেন। আর যে কোম্পানির সাথে আজকে আপনাদের পরিচয় করাবো, এই কোম্পানিতে মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে। খুবই কম টাকা পুঁজির মধ্যে বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। সেই জন্য বলবো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের Unique Business Idea চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। আর ভিডিওটিকে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এই কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারের কাছ থেকে আমরা ব্যবসাগুলো সম্বন্ধে ডিটেলসভাবে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিভিন্ন রকমের ইন্টারেস্টিং ব্যবসাগুলো সম্বন্ধে জেনে নেওয়া যাক।
স্যার, আমাদের Unique Business Idea channel আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি আপনার কোম্পানির নামটা একটু বলেন।
নমস্কার, আমাদের কোম্পানির নাম হচ্ছে আপনার সান এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের কি ব্যবসা সম্বন্ধে বলতে চলেছেন?
আপনাদের দর্শকবিন্দুদের আজকে একটা ব্যবসা সম্বন্ধে না, আজকে অনেকগুলো ব্যবসা সম্বন্ধে বলবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। ব্যবসা শুরু করার যে কোনো একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন এই ভিডিও থেকে। পনেরোশো টাকা থেকেই স্টার্টিং হবে আমাদের Machine, আর আপনার দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ, ঠিক আছে, আরও বড় বড় মানে আছে আপনার প্রজেক্ট, ঠিক আছে, সবই আজকে আপনাদেরকে দেখাবো।
তো স্যার, আপনাদের কাছে কি কি মেশিন রয়েছে যদি একটু আমাদের দর্শকদের দেখান তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, প্রথমে একটা Machine দেখাচ্ছি আপনাদেরকে, সলতে বানানো Machine. এই দেখুন, সুইচটা অন করলাম, এখান থেকে অন অফ আছে, এটা অন করলাম, Machine স্টার্ট হয়ে গেল।
বলো।
এই দেখুন, এটা হচ্ছে সলতে বানানো Machine. হালকা দেবেন তুলো, ঠিক আছে, এই দেখুন একটা দিলেন, এই দেখুন হয়ে গেল, রেডি হয়ে গেল, ঠিক আছে।
সলতে তৈরি হয়ে গেল,
এগুলো প্যাকেট হয়। আর একটা আছে যেটা আছে আপনার,
মানে একটি মেশিনে দু ধরনের সলতে তৈরি হবে।
হ্যাঁ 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 দুরকম, এটা লম্বা হবে, আর এটা এটা হবে যে আপনার যে মিডিলে দেয় না, আপনার প্রদীপের মিডিলে, ওরকম ধরনের।
আচ্ছা আচ্ছা। তো এটার জন্য র মেটেরিয়ালস হিসেবে কি প্রয়োজন হবে?
শুধু তুলো হবে, ঠিক আছে। আর এই তুলোগুলো তো সব জায়গায় পাওয়া যায়, হ্যাঁ, লোকাল মার্কেটে, লোকাল মার্কেটে সব জায়গায়।
মানে লোকাল মার্কেটে পেয়ে যাবে তুলোগুলো। স্যার, এই মেশিনটি কিনে কারা কারা ব্যবসাটি করতে পারে?
এই মেশিনটা কিনে বাড়ির মহিলারা, ঠিক আছে, বাচ্চা, তারপর আপনার হচ্ছে যে বাড়ির যে বয়স্ক লোকে, ঠিক আছে, সবাই করতে পারে।
সবাই ব্যবসাটি করতে পারে। তো স্যার, আপনাদের মেশিনটির দাম কত থেকে শুরু হচ্ছে?
এটার দাম হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো। এই দেখুন কত সুন্দরভাবে রেডি হচ্ছে, ঠিক আছে।
শুধু তুলোটা দিয়ে দিলেই তৈরি হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আর এই দেখুন, এটা হচ্ছে লম্বা, ঠিক আছে, এটা মোটা হয়ে গেছে, এটা হালকা করে দিতে হয়, পাতলা, এরকম করে দিতে হয় পাতলা করে, ঠিক আছে।
তো কেউ কিন্তু প্রথম অবস্থায় মেশিনটি নিয়ে এগুলো তৈরি করতে পারবে না, এটা কি আপনারা শিখিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভিজিট করলে পারে Machine যখন কোনো কাস্টমারকে দেওয়ার আগেই, ঠিক আছে, আমরা তাদেরকে শিখিয়ে পড়িয়ে দিই।
এখান থেকে টোটাল মানে ট্রেনিং যেটা হয়, ঠিক আছে, দেখিয়ে দিই আমরা। এই মেশিনটা এবার আপনার বন্ধ করছি, ঠিক আছে, এটা অফ করলাম। এরপরের আপনাদের দেখাচ্ছি পেপার প্লেটের মেশিন। দেখুন, এটা হচ্ছে আপনার hydraulic machine.
Paper plate hydraulic machine রয়েছে এটা তো?
হ্যাঁ, এটা হাইড্রোলিক মেশিন। এই দেখুন, এটা অন করলাম আমি, ঠিক আছে। এখানে তিনটে অপশান থাকে, ম্যানুয়াল হয়, ফুড প্যাডও হয়, আবার আপনার অটোমেটিকও হয়।
তিনভাবে পেপার প্লেট তৈরি করা যাবে।
হ্যাঁ, তিনভাবে বানাতে পারবেন। এই দেখুন, এরকম যে যেমন ধরে এটা হচ্ছে ম্যানুয়াল, হাতে করে নামানো ওঠানো হবে, ঠিক আছে। কেউ যদি ফুড প্যাডে কাজ করতে চায় তো ফুড প্যাডে করতে পারে, ঠিক আছে।
ফুটপ্লেটটা কীভাবে কাজ হবে?
ফুড প্যাডটা হচ্ছে আপনার, দেখুন এরকম দিয়ে দিলাম, ঠিক আছে, সেমিতে করা থাকলো, ঠিক আছে। তারপরে একবার প্রেস করব তো রাইসটা অটোমেটিক্যালি নামবে, ঠিক আছে। পাতা আপনার হয়ে যাবে রেডি। ডাইস এখন হিট দিইনি। আর এটা হচ্ছে আপনার অটোমেটিক,
অটোমেটিক মানে একা একাই কাজ করবে,
হ্যাঁ অটোমেটিক নামবে উঠবে, হ্যাঁ আপ আপ ডাউন করবে অটোমেটিক।
অটোমেটিক আপ ডাউন হতে থাকবে।
এটা এটা হচ্ছে অটোমেটিক আপনার হচ্ছে হাইড্রোলিক। আর এটা হচ্ছে আপনার লিভার প্রেস, এটা hydraulic lever press,
Hydraulic lever press,
হ্যাঁ লিভার প্রেস। এটা হচ্ছে অটোমেটিক। এইখানে আপনার বারো ইঞ্চি থালা হবে, ঠিক আছে, বাটি হবে, তেরো ইঞ্চি যদি প্লেট করে কেউ তেরো ইঞ্চি প্লেট হবে। মানে একটা মেশিনে আপনি বাটি থালা সব করতে পারবেন।
প্লেট বাটি একটা মেশিনের মাধ্যমে তৈরি করা যাবে।
এই দেখুন, একটা প্লেট করে আপনাদেরকে দেখাচ্ছি বানিয়ে। দেখুন, এই দেখুন, ডাইসে তাও আবার তাও তাও আমরা হিট দিইনি, ডাইস হিট থাকলে আরও ভালো, আরও সুন্দর হতো। এরকম প্লেট হবে আপনার। তারপর হচ্ছে এরকম আপনার যে ভাত খাওয়া হয় বিয়ে বাড়িতে, ঠিক আছে, বারো ইঞ্চি প্লেট, হ্যাঁ বারো ইঞ্চি প্লেট সব।
ভাতের থালা, বারো ইঞ্চি থালাগুলো তো এটা এই মেশিনের মাধ্যমে ডাই চেঞ্জ করে তৈরি করা যাবে।
শুধু আপনার ডাইস করতে হবে চেঞ্জ,
তবে যে ফুচকার যে বাটিগুলো হয় সেগুলো কি তৈরি করা যাবে?
হ্যাঁ সব কিছু করা যাবে। এই জন্য আলাদা আলাদা ডাইস আছে। এই দেখুন পাঁচ ছয়, ঠিক আছে, ওটা হচ্ছে সাত, ওখানে ওই এই ম্যাচিং হয়েছে আট, সব ম্যাচিংয়ের ডাইস আপনার ম্যাচিংয়ের পার্টস মানে সব কিছু পাওয়া যাবে
তো এই ডাইসগুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে? তো আপনাদের মেশিনের দাম শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের। এই দেখুন, আমাদের ম্যাচিং দাম হচ্ছে, এটা হচ্ছে আপনার লিভার প্রেস, ঠিক আছে, এর দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে স্টার্টিং।
আচ্ছা,
মানে আপনার কি হচ্ছে, আপনার পুরো ডিলার প্রাইসে দেওয়া হচ্ছে।
আগে যে প্রাইসটা শুধু আমরা ডিলারকে দিতাম, এখন তা না, এখন সেম প্রাইসে কাস্টমারকেও আমরা দিচ্ছি। কাস্টমার আর ডিলারকে সেম প্রাইস দিচ্ছি ফর্টি ফাইভে। পশ্চিমবাংলার কারো ক্ষমতা নেই যে দেওয়ার, শুধু একমাত্র আমরাই দিচ্ছি। সান এন্টারপ্রাইজ আর ইঞ্জিনিয়ারিং থেকেই দিচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা হাইড্রোলিক মেশিন। এটাই কি শুধু পাতা হবে বলে না, এই মেশিনে আপনার জুতো, যেমন যে চপ্পল হয়, ঠিক আছে, একটা মেশিনে আপনি চপ্পলও করতে পারবেন, পাতাও করতে পারবেন, তারপরে স্কচ ব্রাইট যেটা হয়, ঠিক আছে, ওটাও করতে পারবেন। শুধু আপনাকে করতে হবে ডাইস চেঞ্জ করতে হবে।
ডাইস চেঞ্জ করে একটি মেশিন দিয়ে তিন রকমের ব্যবসা করা যাবে?
হ্যাঁ, তিন রকম ব্যবসা করতে পারবেন।
হাওয়াই চপ্পল এটিতে কাটিং করা যাবে?
এইটাতে আপনার হাই চপ্পল হবে, ঠিক আছে, আবার স্কচ বাইটও হবে, তারপর আপনার পাতাও হবে, তিন রকম কাজ হবে একটা মেশিনে।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি এই মেশিনটির মাধ্যমে পেপার প্লেটের সাথে সাথে হাওয়াই চপ্পল এবং স্কচ ব্রাইটের ব্যবসা করতে চায়, তার র মেটেরিয়ালস কোথায় পাবে?
মেশিনের আপনার মেশিন যেরকম আমরা দিচ্ছি, মেশিনের টোটাল র মেটেরিয়াল আমরাই দেবো, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হাই চপ্পলের সিট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, পেপার প্লেটের র ম্যাটেরিয়াল যেটা ইম্পর্টেন্ট ওটাও পেয়ে যাবেন, স্কচ ব্রাইটের আপনার স্কাবার থেকে নিয়ে সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হ্যান্ড প্রেস মেশিন ম্যানুয়াল, এটা ম্যানুয়াল মেশিন।
মানে পেপার প্লেটের এটা ম্যানুয়াল মেশিন, এই মেশিনের দাম পনেরো হাজার টাকা দাম রয়েছে এই মেশিনের।
এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা দাম। হ্যাঁ, এই মেশিনটা আপনাকে শুধু এক্সট্রা হবে ডাইস কিনতে হবে, ঠিক আছে। শুধু মেশিনটার প্রাইসই বললাম যে পনেরো হাজার টাকা হচ্ছে মেশিনের দাম। এই মেশিনে আপনি এক থেকে বারো ইঞ্চি মতন ডাইস ইউজ করতে পারবেন, বাটি, থালা, প্লেট এই মেশিনও করতে পারবেন।
মানে প্রতিটা জিনিসই যেমন হাইড্রোলিক মেশিনে তৈরি হবে, ম্যানুয়াল মেশিনে তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ সেম,
এর জন্য কী করতে হবে?
এর জন্য কিছু না, ঠিক আছে। ডাইস চেঞ্জ করে বিভিন্ন ধরনের থালা, বাটি, প্লেট আপনারা বানাতে পারবেন। এর প্রোডাকশান আপনার পার ডে, ঠিক আছে, দশ হাজার প্রোডাকশান আছে এর, এর দশ হাজার প্রোডাকশান আছে, ঠিক আছে। হাইড্রোলিক কি, হাইড্রোলিকে আপনার বিশ হাজার পার ডে প্রোডাকশান আছে, ঠিক আছে, প্লাস আছে, মানে বিশ হাজারের উপরে প্রোডাকশান হবে। মানে ফার্স্ট টাইম কেউ যদি মেশিন নিয়ে যায়, ঠিক আছে, হট করে তো মানে বিশ কুড়ি হাজার উপরে পারবে না, কিন্তু এইটুকুনি আমার গ্যারান্টি থাকলো যে কুড়ি হাজার মিনিমাম সে প্রথম দিনই স্টার্টিং করতে পারবে, মাল করতে পারবে, ঠিক আছে।
হুম হুম
তারপর হাতের যেরকম স্পিড বাড়বে, ঠিক আছে, তারপর আপনার কুড়ি হাজার তিরিশ হাজার সে আরামসে মানে হাইড্রোলিক বানাতে পারবে। আর ম্যানুয়ালে আপনার দশ হাজার মিনিমাম, দশ,
মিনিমাম পার ডে দশ হাজার প্লেট তৈরি করতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এরপর আপনাদের দেখাচ্ছি পলভাইজার।
পালভারাইজার এটা কত হর্স পাওয়ার রয়েছে?
এটা হচ্ছে আপনার টু স্পেয়ারের single Phase, হ্যাঁ সিঙ্গেল ফেসের টু স্পেয়ার দিয়ে আছে মোটর।
Two horse power. আচ্ছা,
এতে আপনাকে স্টার্ট করে দেখাচ্ছি, দেখুন এটাই আপনার চালের গুঁড়ো হবে, ঠিক আছে, তারপর আপনার মশলা হবে,
মশলা চালেরগুলো সবই তৈরি করা যাবে।
সবই হবে, হলুদ গুঁড়ো হবে, ঠিক আছে, জিরে গুঁড়ো, মানে মশলা সব রকমের মশলা এখানে এটাতে তৈরি হবে। দেখুন চাল দেওয়া আছে, ঠিক আছে, এটা গুঁড়ো করে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন, এই দেখুন কত সুন্দর, দেখেছেন? পুরো রেডি একদম।
তো স্যার এটাতে আর কি কি গুঁড়ো করা যাবে?
এতে আপনার গুঁড়ো মশলা করতে পারবেন, ঠিক আছে, যেরকম আপনার হলুদ গুঁড়ো করতে পারবেন, জিরে গুঁড়ো, মানে সব রকমের মশলা আপনি এতে এই মেশিনে একটা মেশিন করতে পারবেন। এরপর আপনাদেরকে এই মেশিনটা দেখাচ্ছি।
স্যার এটা কিসের মেশিন রয়েছে?
এটা হচ্ছে আপনার পোলট্রি লোম ছাড়ানো মেশিন।
আচ্ছা একটু চালিয়ে দেখান।
এই দেখুন দেখাচ্ছি। এতে আপনার দুটো তিনটে, তারপর আপনার পাঁচটা একসাথে মুরগি হবে।
তো কারা কারা এটা কিনতে পারে, কারা কারা ব্যবসাটি করতে পারে,
এটা এটা আপনার যারা যারা ধরে নেন আপনার ওই পোলট্রি যারা আপনার ছাড়াচ্ছে, যারা আপনার মুরগির মানে মাংস যারা বিক্রি করছে, ঠিক আছে, ওরা মেশিনটা নেবে, আপনার আরামসে ব্যবসা করতে পারে।
কতটা টাইম লাগবে?
এই মেশিনে বেশি টাইম লাগবে না আপনার, এক থেকে দু মিনিট লাগবে। এই মেশিনটা আপনার হচ্ছে এক থেকে আপনার পাঁচটা মুরগি একসাথে আপনার দিতে পারে এই মেশিনটা।
স্যার এই মেশিনটির দাম কত রয়েছে?
এই মেশিনটার দাম রয়েছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ,
তো স্যার আপনাদের কাছে আর কি কি মেশিন রয়েছে?
আমাদের কাছে রয়েছে আপনার এটা হচ্ছে আপনার ঝুড়ি ভাজার মেশিন। এটা যা এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ,
তো কি পদ্ধতিতে কাজটি হবে?
এটা এটা এটার হচ্ছে কি হাতের, ঠিক আছে, manual machine, যেরকম সাইজ করবে, ঠিক আছে।
Manual machine,
এ দেখুন জালি দিয়ে আছে, যেরকম জালির সাইজ হবে, ঠিক আছে, যেরকমভাবে করতে চাই ওই ওই রকমের সাইজ এটা।
মানে ঝুড়ি ভাজা তৈরি করে এটাতে ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে।
দাম শুরু হচ্ছে পনেরোশো টাকা থেকে।
পনেরো থেকে স্টার্টিং, ঠিক আছে। এটা অটোমেটিকও আছে, এর থেকে যেটা আপনার মানে প্রোডাকশন বেশি হবে এরও।
এর পরবর্তীতে কোন মেশিন রয়েছে?
এরপর তো হচ্ছে এটা, এটা হচ্ছে পাপড়ের ম্যানুয়াল মেশিন, মেশিন এর দাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মেশিনের দাম রয়েছে আপনার পনেরো হাজার পাঁচশো থেকে স্টার্টিং।
পাপড়ের ম্যানুয়াল মেশিন, এটাতে পাপড় তৈরি করা যাবে। আচ্ছা কি পদ্ধতিতে পাপড়টি তৈরি হবে?
এটা ম্যানুয়াল। এটা আপনার পাপড়ের যে আপনার যে মানে র মেটেরিয়ালটা যেটা এখানে দেবে, এখানে দেওয়ার পর পায়ে করে প্রেস করবে, ঠিক আছে, তারপর আপনার হয়ে যাবে, গোল পাপড় হবে এটা।
র মেটেরিয়ালস। আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কোন মেশিনটি দেখাবেন?
এর পরবর্তী মেশিন দেখাচ্ছে আপনাদের আটা চাক্কি।
আচ্ছা স্যার এই মেশিনটির দাম কত রয়েছে?
এই মেশিনটার দাম রয়েছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা কি হেভি ডিউটি তো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হেভি ডিউটি।
মানে এটাতে কি কি শুধু আটাই চাক্কি, আটাই কি পিসাই করা যাবে নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু আপনার আটা চা আটাই হবে না, এটা হচ্ছে আটা হবে।
অন্য অন্য কিছু করা যাবে না?
আর এর পরবর্তী যে মেশিনটা, এই যখন এ একটা আটা আছে, ঠিক আছে, আঠাশ হাজার পাঁচশো দাম হচ্ছে এইটা। এইটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। ওটার দাম হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো পরপর আলাদা আলাদা মানে সাইজের আলাদা আলাদা আপনার প্রোডাকশন হবে। পরবর্তীতে আপনাদেরকে আর একটা মেশিন দেখাচ্ছি, পাঁপড়ের মেশিন, পাপ রাইস, যেটা যেটা আপনার চাল থেকে আর আপনার ভুট্টা থেকে হয়। এটা এটার দাম রয়েছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং থেকে।
বাইশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, মোটর ছাড়া, ঠিক আছে। এটা শুধু, এটা হচ্ছে আপনার শুধু মেশিনের প্রাইস এটা। এর পরবর্তী আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হবে শুধু আপনার মশলার। এই মেশিনটা হচ্ছে শুধু আপনার স্পেশালি মশলার জন্য, ঠিক আছে।
মানে যে কোনো রকম মশলা তৈরি করে ব্যবসা করতে পারে।
যে যে কোনো রকমের মশলা আপনি বানাতে পারবেন। এই এই মেশিনের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই ঘন্টা ক্যাপাসিটি কত রয়েছে?
এর ঘন্টায় রয়েছে আপনার বিশ কেজি, হ্যাঁ কুড়ি কেজি আপনি এতে আপনি মশলা করতে পারবেন।
কুড়ি কিলো ঘন্টায় তৈরি করা যাবে।
আর এটা স্পেশালি মশলার জন্য।
আচ্ছা, এর পরবর্তীতে কোন মেশিন রয়েছে?
এ এর পরবর্তী রয়েছে আপনার হচ্ছে এটা হচ্ছে খড় কাটা, হ্যাঁ চাপ কাটার যেটা, এটার দাম হচ্ছে আপনার কুড়ি হাজার পাঁচশো টাকা।
খড় কাটার মেশিন, মানে চাপ কাটা যেটাকে বলে। আচ্ছা, এটা কারা কারা নিয়ে কারা কারা এটা ব্যবহার করতে পারে?
এটা যে যেমন ধরে নেন যারা আপনার গরু মানে পুষছে, ঠিক আছে, যাদের খামার আছে গরুর, বড় খামার হোক কি ছোটো খামার হোক, দুটো গরুর জন্য করতে পারে, কি আপনি দশটা গরু যে রাখছে সেও এই মেশিনে কাটতে পারে। এতে আপনার ভুট্টা থেকে খড় থেকে সব কিছু কাটিং হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পপকর্নের মেশিন, হ্যাঁ এটা পপকর্নের মেশিন, এটা প্যাকিং করা আছে।
আচ্ছা, পপকর্ন তৈরি হবে এটা দিয়ে। তার দাম কত রয়েছে?
এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, এটা পপকর্নের মেশিন। আর আপনি উপরে আপনি দেখতে পাবেন ম্যানুয়াল ক্যান্ডি মেশিন, যে এগুলোর দাম রয়েছে আপনার তিন হাজার টাকা করে, এটা ম্যানুয়াল ক্যান্ডি মেশিন, হ্যাঁ ম্যানুয়াল ক্যান্ডি যেটা, হ্যাঁ।
তিন হাজার টাকা করে দাম। আচ্ছা, ম্যানুয়াল, ইলেকট্রিক লাগবে না।
আর আর এটা হচ্ছে আপনার ইলেকট্রিকের আছে মিডলে যেটা আছে বক্সের লাগানো, ওটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো তো আপনাদেরকে পালভাই যেগুলো আছে চালিয়ে দেখিয়েছি। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল জুসের মেশিন, হ্যাঁ
আচ্ছা, জুসের মেশিন, জুসের মেশিনের দাম কত রয়েছে?
এটার দাম রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা।
তো এটা নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় তাহলে কিভাবে করবে?
এটা এটা ব্যবসা যখনই এখানে আসতে হবে, ঠিক আছে, এখানে এসে মেশিন যখন নেবে তো কাস্টমারকে টোটাল যে প্রসেস আছে ফ্লেভার থেকে নিয়ে র মেটেরিয়াল যা কিছু আছে টোটাল চালিয়ে দেখিয়ে দিয়ে, ঠিক আছে, কাস্টমারকে পুরো মানে ট্রেনিং দেওয়া হবে, তারপরে এখান থেকে ওনাকে মেশিন দেওয়া হবে।
তো কী র মেটেরিয়ালস প্রয়োজন হবে, এগুলোকে আপনাদের কাছে পাওয়া যাবে?
সব কিছু পাওয়া যায় বললাম তো, যেরকম ধরে নেন আপনার আমার ফ্লেভার আছে, তারপর আপনার যে পাউচ আছে, সব কিছু র মেটেরিয়াল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই দেখুন এগুলো হচ্ছে ফ্লেভার, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, এটা হচ্ছে ফ্লেভার। আর এটা এটা আপনার জুসটা আপনার যেটা বানানো হবে ওটা গাঢ় হবে আর আপনার লাস্টিং করবে এ, হ্যাঁ তার জন্যে এটা হচ্ছে প্রয়োজন, এই দুটোই লাগবে।
তার জন্য এটা প্রয়োজন হবে। তো কত লিটার জলের মধ্যে দুটো দেওয়া দেওয়া যাবে?
এই দুটো আপনার মিক্স করবেন ফর্টি লিটার জলে, ফর্টি লিটার জলে এই দুটো মিক্স করবেন।
ফর্টি লিটার,
আর এইগুলো হ্যাঁ হ্যাঁ এরকম আপনার রেডি হবে।
চল্লিশ লিটার জলে দুটো দিতে হবে, তাই তো?
আর এগুলো হচ্ছে পাউচ, এগুলো পাউচ। আর এছাড়া আপনার বিভিন্ন ধরনের আমার ফ্লেভার আছে, যেরকম আপনার লিচি আছে, ম্যাঙ্গো আছে, অনেক রকমের আপনারা আমাদের কাছে ফ্লেভার পেয়ে যাবেন। তারপর জলজিরা
মানে এই এই র মেটেরিয়ালসগুলো আপনারা কি সবসময় সাপ্লাই করতে পারবেন?
সব সময়
মানে সারা বছর ধরে সাপ্লাই করতে পারবেন?
সারা বছর ধরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
স্যার আপনাদের মেশিনগুলো তো আপনারা দেখালেন, এই মেশিনগুলোকে আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, এই মেশিনগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি ম্যানুফ্যাকচার। আমাদের মেন ফ্যাক্টরি হচ্ছে আপনার নদিয়াতে, নদিয়া কালীগঞ্জ। আর এটা হচ্ছে আপনার শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে বলছে। এই যতগুলো মেশিন আছে এখানে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার শিলিগুড়ি ব্রাঞ্চের। আর মেন ফ্যাক্টরি যে যেটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের কালীগঞ্জ, ঠিক আছে, নদিয়া ডিস্ট্রিক্টে। আমাদের নদিয়াতে, নদিয়া কালীগঞ্জে ওই ফ্যাক্টরি থেকে সব কিছু মেশিন রেডি হয়, ঠিক আছে, ওখান থেকে আমাদের এখানে সাপ্লাই হয়।
আচ্ছা স্যার, কোনো দর্শক বন্ধু যদি আপনাদের এখান থেকে ব্যবসা শুরু করতে চায়, সর্বনিম্ন কত টাকা ইনভেস্ট করে শুরু করতে পারে?
সর্বনিম্ন যেরকম যেরকম দেখানো হলো আপনার পনেরোশো টাকা থেকে পনেরোশো টাকা থেকে আমাদের মেশিন স্টার্টিং, পনেরোশো থেকে যেমন কুড়ি লাখ পঁচিশ লাখ, ঠিক আছে, যে যেরকম মেশিন নেবে সে ওর উপরে আপনার প্রাইস হচ্ছে।
তো আপনাদের কাছে এই মেশিনগুলো ছাড়া আর কি কি মেশিন রয়েছে?
এখানে এই মেশিন ছাড়া আমাদের কাছে রয়েছে আপনার ফ্লাই অ্যাশের মেশিন, ইটের, হ্যাঁ ব্রিক যেটা, ওটা ম্যানুয়াল প্রাইস হচ্ছে আমাদের পঁয়ষট্টি থেকে স্টার্টিং।
ফ্লাইঅ্যাশ ব্রিক যেটা হয়,
তারপরে আপনার হাইড্রোলিক রয়েছে এক লাখ পঞ্চান্ন, ঠিক আছে, সাত সাড়ে সাত লাখ অটোমেটিক। এছাড়া আমাদের কাছে আরও মেশিন রয়েছে। আমাদের কোম্পানি দুশো রকমের মেশিন ম্যানুফ্যাকচার করছে। আপনাদের মানে এছাড়াও আমাদের মানে লিস্ট ছাড়াও যদি কোনো কোনো কাস্টমারের যেমন ধরেন অনেক অনেক ধরনের মেশিন যেগুলো হয় কি ওরা ওদের মানে ডিমান্ড থাকে, সেসব মেশিনগুলো, ঠিক আছে, আমরা ম্যানুফ্যাকচার করে দিই। যেরকম ধরনের আমাদের কাছে মেশিন রয়েছে আপনার বাদাম ছাড়ানোর মেশিন আছে, তারপর আপনার রয়েছে কাপের মেশিন, পেপার কাপের, ঠিক আছে, পেরেকের, শাটার বানানোর মেশিন, তো বিভিন্ন ধরনের মেশিন আমরা ম্যানুফ্যাকচার করি। এছাড়াও, ঠিক আছে, আমাদের কাছে কল করে যে কাস্টমার যদি মানে বলে দুশো রকম মেশিনের নাম তো এখন তো বলা যাবে না, ঠিক কী কী মেশিন বা বানাই, তো কাস্টমার যদি ভিজিট করে মানে বেটার হয়, ঠিক আছে, ওদের ওনাদের রিকোয়ারমেন্ট মতন মানে রিকোয়ারমেন্ট মতন বলা হবে যে এই মেশিনের এই দাম, ঠিক আছে। আর টোটাল যে মেশিন আছে, যে মেশিনগুলো আমরা দিচ্ছি, আমাদের এখান থেকে মিস্ত্রি গিয়ে ওনাদের বাড়িতে ঠিক ইনস্টলমেন্ট যেটা টোটাল করে দিয়ে আসবে, ওটা মানে কোনো চার্জ লাগবে না ওর জন্য, ওটা টোটালটাই ফ্রি।
মানে টেকনিশিয়ান সাপোর্ট আপনারা দিয়ে দেবেন।
টেকনিক্যাল সাপোর্ট সব সময়ের জন্য। ওটা মেশিন নেওয়ার আপনার এক বছর পর কি দু বছর পর তাও মানে পেয়ে যাবে, ওটা বারো মাসই।
আচ্ছা স্যার, কোনো দর্শক বন্ধু যদি কোনো ব্যবসা শুরু করে, সবাই কিন্তু আগে সেই ব্যবসার লাভটা দেখে, তো এই ব্যবসাগুলো শুরু করলে কীরকম কি লাভ হতে পারে?
এই ব্যবসাটা আপনাদেরকে আমি দেখুন বিভিন্ন ধরনের মেশিন দেখালাম। আপনারা যদি পঞ্চাশ হাজার টাকা থেকে মানে ইনভেস্ট করেন, পঞ্চাশ হাজার কি ষাট হাজার ইনভেস্ট করেন, তাহলে আপনার মান্থলি ইনকাম নাইন নাইন করে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে, কি হয়তো সেল হিসাবে। তারপর হয়তো আপনার এক লাখ টাকা ক্রস করে যেতে পারে, মানে মার্কেট হিসাবে যেরকম মানে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে, ওর উপর ডিপেন্ড করছে আপনাদের প্রফিট কেমন।
আচ্ছা স্যার, যে কোনো ব্যবসা শুরু করলে সবাই কিন্তু আগে একটা সমস্যায় পড়ে যায় যে মার্কেটিং নিয়ে, যে প্রোডাক্ট তৈরি করে কোথায় বিক্রি করব, তো এই ব্যবসা মার্কেটিং কী করে করবে?
হুম দেখুন, যেরকম ধরে নেন আপনার আমার যেরকম ধরে নেন আপনার এগুলো এগুলো হচ্ছে কি আপনার হচ্ছে পালভাইজার, ঠিক আছে। ময়দা আমরা সবাই খেয়ে থাকি, ময়দা, তাই তো, আটা সবাই খেয়ে থাকি। যেমন ধরেন পাতা, ঠিক আছে, পাতা আপনার বিয়ে বাড়িতে অনুষ্ঠান থেকে নিয়ে মরা বাড়ি সব জায়গায়, পিকনিক থেকে নিয়ে স্টার্ট করে সব জায়গায় চলে। তো এইসব জিনিসের মার্কেটিংয়ের অসুবিধা হবে না, ঠিক আছে। মশলা যদি করে, ঠিক আছে, মশলা মশলা আপনারা রান্নাই করতে পারবেন না। তো এইসব জিনিস এগুলো হচ্ছে কি মানে প্রত্যেক ডেলি ইউজ হয়, ঠিক আছে। তো এইগুলোর জন্য মার্কেটিংয়ে কোনোদিন অসুবিধা হবে না। আপনার জুসের Machine আছে, ঠিক আছে, এগুলো আপনার বাচ্চারা বাচ্চাদের বাচ্চারা খায় দেখবেন, ঠিক আছে, পাঁচ টাকা করে প্যাকেট, দশ টাকা প্যাকেট, ঠিক আছে। তো এইগুলো নিয়ে কোনো মার্কেটিংয়ের যে মানুষ কী হয় কি কাস্টমার ভয় পায় যে মার্কেটিংয়ে, ঠিক আছে। তো মার্কেটিংয়ের ব্যাপারটা টোটালটা আমরা ওনাদেরকে মানে বুঝিয়ে দেবো কেমন করে মার্কেটিং করতে হবে না করতে হবে, ঠিক আছে। সেলটা হচ্ছে ওনাদের উপর ডিপেন্ড মানে ডিপেন্ড করবে কেমন করে মানে সেল করবে কি না করবে, কিন্তু আমরা আইডিয়া দিয়ে দেবো কেমন করে সেল করতে হবে।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমরা এই মেশিনগুলো মানে শিলিগুড়ি বলে না, ঠিক আছে, অল ইন্ডিয়া সাপ্লাই করছি, ঠিক আছে। অল ইন্ডিয়া ছাড়াও, ঠিক আছে, যেরকম আমরা বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশও পর্যন্ত আমরা Machine পাঠিয়েছি। তারপর আপনার ত্রিপুরা, ত্রিপুরা আছে, আসামে আছে, আসামে আপনার ওই গুয়াহাটি, কামরূপ, তারপর হচ্ছে বিলাসীপাড়া, ধুবড়ি, সমস্ত জায়গায় আমরা Machine পাঠিয়েছি, ঝাড়খণ্ডে, বিহারে, ঠিক আছে। এগুলো অনেক মানে আমরা অল ইন্ডিয়া সাপ্লাই করি। যেরকম আপনার মুড়ি Machine পাঠিয়েছি বোম্বে পর্যন্ত, এখান থেকে বোম্বে পর্যন্ত আমরা আমরা মুড়ি Machine পাঠিয়েছি, তার মিস্ত্রিও পাঠিয়েছি ইনস্ট্রুমেন্ট করার জন্য, ঠিক আছে, এখান থেকে ওর কোনো চার্জও আমরা নিইনি।
আচ্ছা আচ্ছা
তো আমরা টেকনিক্যাল সাপোর্ট যেরকম আমরা দিই, ঠিক আছে, সেরকম আমরা অল অল ইন্ডিয়াতে আমরা Machine সাপ্লাই করি।
আচ্ছা স্যার, যে সমস্ত বেকার ভাই বন্ধুরা ভিডিওটি দেখছেন, যারা ভাবছেন কোনো একটি কম টাকা পুঁজির মধ্যে ব্যবসা শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি ওদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে ফালতু ফালতু বাড়িতে বসে থেকে না কোনো লাভ নেই, ঠিক আছে। চাকরি বলতে গেলে আজকাল বাজারে খুবই কম, ঠিক আছে, হবে হবে বলছে আর হচ্ছে তো আর না, ঠিক আছে। তার বদলে এখানে এসে, ঠিক আছে, অল্প টাকার ভিতরে কিছু ব্যবসা মানে স্টার্ট করুন।
স্যার, আপনাদের এই কোম্পানির অ্যাড্রেস কী রয়েছে? কোনো দর্শক বন্ধু আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের আমাদের এই কোম্পানির অ্যাড্রেস রয়েছে আপনার Siliguri Hakimpara, old malaria office, Raja Rammohan road. এবার ধরে নেন কেউ যদি ধরে নেন আপনার বাসে আসে, যেমন ধরেন জংশন থেকে ডাইরেক্ট টোটো পেয়ে যাবে হাকিমপাড়ার জন্য, ঠিক আছে।
আর যদি আপনার যদি স্টেশন থেকে আসে, ঠিক আছে, তো ওখান থেকেও ডাইরেক্ট টোটো পেয়ে যাবে। টোটোওয়ালাকে ব্যাস এটাই বলবে যে আমার হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিস।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
দর্শকবৃন্দকেও ধন্যবাদ এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।